নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, আজকে আর বাজার যাওয়া নেই।
না।
এখান থেকে দুধটা নিয়ে আসবো, আগে ফ্রিজটা পরিষ্কার করব, তারপর সব কাজে হাত দেব, যা করার করব। আজকে মেয়ে ফ্রিজ পরিষ্কার করার দিন।
হ্যাঁ।
ফ্রিজটা নোংরা হয়েছে, আমাদের এত নোংরা হয় না। ফ্রিজটা নোংরা হয়েছে, ফ্রিজটা পরিষ্কার করে নিই, আর চা খেয়ে নিই। আর ফ্রিজ পরিষ্কার করতে অনেক সময় লাগে, গায়ে জল টল ভর্তি হয়ে যায় পুরো। ফ্রিজটা পরিষ্কার করতেই হবে আজকে।
মাছের এটা করতে হবে না,
আস্তে আস্তে করে সব করে দেবো, দেখো না আমি কায়দা করে করে দিচ্ছি। ভেতরটা কি চালিয়ে করব? মাছের ওটা পরিষ্কার না করলে কি করে হবে? আর ফ্রিজ কি বন্ধ করবো না? ইলেকট্রিকের জিনিস কারেন্টে ওরম খুলে রেখে কেউ করে নাকি?
না, সেটা নয়, সেটা বলছি না।
তাহলে আবার কি? চলো চা খেয়ে নি, বুদ্ধি শুদ্ধি নেই কিছু।
না।
ফ্রিজের ভেতরটা পরিষ্কার হলো, এই পরিষ্কার করলাম পুরো। আমি ভিম জেল দিয়েই পরিষ্কার করি, গন্ধ থাকে না আমাদের। কালকে যত সবজি আনা হয়েছে মা সেগুলো আজকে এ করে রাখছে,
হ্যাঁ, ফ্রিজ পরিষ্কার করবি বলেছিস, ওই জন্য তো তুলিনি আর আমি
কালকে তোলেনি, আজকে এই যে কাঁচা টমেটো, গাজর,
ক্যাপসিকাম, বিনস, পেঁপে, কুলমিটুলি,
ক্যাপসিকাম, বিনস, পেঁপে, কাল অনেক কিছু সবজি আনা আছে।
কাঁচা টমেটো, ডাঁটা, পেঁয়াজকালি।
সজনে ডাঁটা আনলাম, ওই কাঁচা টমেটো এনেছি, ওই দিয়ে ঝাল হবে।
হুম।
মাকে বললাম ফ্রিজটা পরিষ্কার করলাম যখন, তুমি সব এ করে দাও, গুছিয়ে দাও, আমি তুলে রাখি। মা ফ্রিজের ওপরের এটা দেবে,
প্লাস্টিকের ঢাকাটা দিচ্ছি।
না না ওই ফ্রিজের ওপরে একটা চাপা দেবো, সেইটা দেবে, ও পরে দেবে, তুমি ওইগুলো আগে গুছিয়ে নাও, আমি ঢুকিয়ে রাখি এক এক করে।
ও চাপা দেয় না, দিচ্ছি।
কড়াইশুঁটিটা ওইদিকে রাখো, চেপে চেপে অত রেখো না, কড়াইশুঁটিটা নষ্ট হয়ে যাবে। ব্যাঙ গোছাতেই পারে না।
ওই তো গুছিয়েছি, তলায় পেঁপে রেখেছি, কি করে গুছাবো তা?
এই না, এই হচ্ছে গোছানো।
হুম। কপিটা বার করে দে না হলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও, একসঙ্গে দুটো দিয়েছে, দাঁড়া আমি ঝিঙেটা আলাদা রাখি।
হ্যাঁ এই গুছিয়ে দিলাম।
ও একসঙ্গে দুটো দিয়েছে, পেঁপেটা এই পেঁপে বলছি, ঝিঙেটা আলাদা রাখি, বেগুনটা আলাদা রাখি, তাহলে ঠিক।
এই এরা বেগুনটা এখানটা ঢোকাও আগে।
হ্যাঁ,
হুম, আর কি রাখার আছে?
টমেটো আর শিম।
এইখানটাটা সিমটা রেখে দাও। হ্যাঁ ব্যাস।
ঢুকিয়ে দে।
হ্যাঁ দিই, ঢুকিয়ে দিই। এই যে মা লুচি বেলছে, লুচি করবে। মা প্রথমে চিড়ে বার করেছিল, চিড়ের পোলাও হবে বলে। তা বললো তুই কখন করবি, তার থেকে আমি লুচি আর তরকারি করে ফেলি। তাই করো। আসলে ফ্রিজ পরিষ্কার করলে অনেক সময় লাগে, তাও আজকে আমি ফ্রিজটা চালিয়ে রেখে, মাছ আছে বলে ফ্রিজটা চালিয়ে রেখে ওই এগুলো বার করে নিয়ে আস্তে আস্তে করে ওগুলো পরিষ্কার করে নিয়ে তারপর ফ্রিজটা অফ করে পরিষ্কার করলাম।
হুম,
অনেক দিন পরিষ্কার করা হয়নি, আর পেছনে কি পচা দুর্গন্ধ, কোনোদিন যেটা হয় না।
ওই দুধ পড়েছে কি করে জানবো?
দুধ পড়েছে আর দুধের প্যাকেট ফুটো ছিল, এবার দুধ পড়ে পেছনটায় পুরো ভর্তি হয়ে গন্ধ হয়ে গেছে।
হুম, তো জানি না যে দুধ পড়েছে। দুধ, হ্যাঁ
মা বলছে আমি তো জানি না দুধ পড়েছে। মা বলে কদিন ধরে ভাবছি ওখানটা গেলেই এরম গন্ধ হয়েছে, ওখানটা যদি গন্ধ বেরোয় বলবে মা না ফ্রিজের পেছন দিকটা দেখ তো একবার।
হ্যাঁ,
আমায় বললে আমি দেখে দিলে তাহলে এ হয়ে যেত।
কি করে জানবো মা?
আর ফ্রিজটার ভেতরটাও নোংরা হয়েছিল, অনেক দিন পরিষ্কার করা হয়নি। মাঝখানে একদিন পরিষ্কার করব বললাম, মা হ্যাঁ প্রায় পরিষ্কার করা হয়, মাঝখানে একদিন পরিষ্কার করবো বললাম, মা বললো থাক করতে হবে না।
আমাদের প্রায় পরিষ্কার করা হয়। হ্যাঁ,
তা আজকে একদম সকাল থেকে উঠেই লেগে গেছি, ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েই শুরু করে দিয়েছি ফ্রিজ পরিষ্কার করা।
লেগে গেছে। হ্যাঁ,
আর মা এই টিফিন করছে, এরপরে আমি রান্না রাত্রিরে ওই ভেটকি মাছের কাঁটা আনা হয়েছে, সেইটা করব। মা ধুয়ে টুয়ে রেখে দিয়েছে।
হুম, কখন করবে ও বাবা?
চলো
তো সময় তো খুব জল, একেই জল ঘেঁটেছে। আমি এগুলো আমার তো কোনো কাজ নেই, বসে আছি। ঘর দালানটা একটু ও ঝাঁট দেয়, আমি আজকে ঝাঁট দিয়ে দিলাম। একা সব করবো বললে হয় না।
লুচি ভাজছে, ফুলকো ফুলকো লুচি।
ফা ফা বেগুন ভাজা
হ্যাঁ ফুলছে দেখো লুচিগুলো শুধু, কি দারুণ।
আমাদের পরিষ্কার ফ্রেশ জিনিস, আমাদের ওরকম জিনিস হলে আমরা ফেলে দিই, খাই না।
না সেটা বলছি না,
সত্যিকারের কথা জানি না কপালে কি আছে এখনো অবধি।
মা কি বলছে, মার কি বড় বৌদির বাড়ি কি?
পিস্তু তো বড় বৌদির বাড়ি, সেজ পিসিমার বাড়ি জারগ্রামে।
হ্যাঁ বলছে লুচি রে সে আগেকার দিনে অনেকজন তো বাড়িতে, এত লুচি হতো।
হ্যাঁ হ্যাঁ, আমরাও অনেক ভাই বোন ছিলাম, কিন্তু আমরা কোনোদিন তো দাদু দিদিমা কোনোদিন ওইসব খাওয়াইনি বাবা।
করে না, পরিষ্কার করে যেন শান্তি। বলো মা, ফ্রিজটা পরিষ্কার করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটা যা গন্ধ বেরোচ্ছিল কি করে জানবো মা যে ওরকম হবে।
না, এমনিও ফ্রিজটার ভেতরটাও দেখে এত ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে।
দেখে এত ভালো লাগছে। আমাদের ফ্রিজ তো কোনোদিন ওরম নোংরা হয় না, না।
হুম, না, আমাদের তো সবই একদম ঝিকঝক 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 হয়, একদম ঝিকঝাক।
ভেটকি মাছের কাঁটা রান্না করব, ওই জন্যে পেঁয়াজ প্রথমে ভেজে নিলাম, তার মধ্যে আদা বাটা রসুন বাটা দিয়ে কষে নিয়ে টমেটো দিলাম আর এই নুন দিলাম, দিয়ে কষে নিয়ে আমি ভেটকি মাছগুলো ভাজি না, এই অবস্থায় দিয়ে ভালোভাবে কষি, তাতেই হয়ে যায়। ভাজলে সেই টেস্টটা থাকে না। এই যে একটু হলুদ দিলাম আর একটু কাশ্মীরি রেড চিলি দিলাম, দিয়ে এবার ভালোভাবে কষে মাছগুলো দিয়ে দেবো। মানে মাংসর মতো করে করি আমি। ভেটকি মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে এইবার কষবো ভালো করে, সুন্দর করে কষে নিয়ে। এদিকে রান্না করছিলাম বলে মা দোকান থেকে দুধ দই ফই নিয়ে এলো সব। নাও তাড়াতাড়ি নাও।
স্কচ ব্রাইটগুলো কি কুচকে কুচকে দেখ না, আমি দুটো স্কচ ব্রাইট দাও কারণ মেয়ে ফ্রিজ পরিষ্কার করে তারপর সব, কারণ এর আগের বারে দুধ নিয়ে গেছি লিক, সে পড়ে আর এ হয়েছে, দুর্গন্ধ বেরোচ্ছে। আমি তো বুঝতে পারছি না যে দুধ পড়ে ওই রকম হয়েছে। আমি মেয়ে আজকে পরিষ্কার করতে বলছে মা কি অবস্থা, তখন বলাতে আমি বলি এই না ওই জন্যে আমি চারিদিক নেড়ে চেড়ে দেখছি কিচ্ছু হয়নি, আর এইখানটা যখনই আসছি তখনই দেখছি দুর্গন্ধ বেরোচ্ছে। হাসছে যে আমি তো আর জানি না।
এই যে মা ঠাকুরের জল দিচ্ছে।
হ্যাঁ, প্রচুর দেরি হয়ে গেছে আজকে বাবা।
2:52 বাজে, আমি চানে ঢুকবো এইবার। চলো চানে ঢুকে পড়ি। এই যে আমাদের গোপুসোনা চান করছে, বেয়া হয়ে গেছে বেয়া।
ব্যা ব্যা বল, সকাল সকাল উঠে ছানামা বাজারে না গিয়েও তোদের ব্যা, কি করবো? কাজ করতে না, ছানামা ফ্রিজ পরিষ্কার করলো, ফ্রিজ পরিষ্কার করে আবার টিফিন করলাম, খেলো, খেয়ে আবার কাজ করা, রান্না করা সব করলো ছানামা।
আজকে রান্না হয়েছে ভাত আর এই ভেটকি মাছের কাঁটা, আর এইগুলো তো ছিলই ডাল, তারপরে বিট ভাজা, ওখানে একটা চচ্চড়ি রয়েছে, ওই জন্য আজকে শুধু ভেটকি মাছের কাঁটা আর ভাত হয়েছে। হচ্ছে ভেটকি মাছের কাঁটার তরকারি, তা তরকারি না করে শুধু কি ভেটকি মাছের কাঁটাগুলো কাঁচা কাঁচা খাওয়া হবে?
ও বুঝে গেছে, ও বুঝে গেছে, দেখছে না ফোন বার করছি না, কি করবি এখন?
ওখানে কি
কি দাঁড়িয়ে ওখানে উঠতে হবে না। ওরে বাপরে, হাত পা ভাঙবি নাকি? ওখানে ওটার কি হয়েছে তোর?
বস এখানে নিচে নাটক দেখ, নিচে নেবে দাঁড়া দিচ্ছি এসে।
দিচ্ছে বিস্কুট দিচ্ছে, দাঁড়া, দাঁড়িয়ে থাকবি, যাবি না কোথাও। হ্যাঁ, ইনি এখানে খাচ্ছেন আর একজন এখানে। সুন্দরী তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। এই যে, এই জন্য সেলোর মিল্টন রাখতে চায় না এখন আর কেউ, সেলোর জিনিস রাখছে
হ্যাঁ, সব জায়গায় মিল্টন রাখে না সব।
না, সবাই মিল্টন রাখে না। মিল্টনের জিনিস আমরা কিনে আসি তো, ওই মিল্টনের জিনিসটাই ওই জন্যে হ্যাঁ প্রেফার করি বেশি, আমরা প্রেফারেন্সটা বেশি দিই।
ভালো লাগে।
ও মা, তোমার জল ফুটছে মা।
এই যেমন ওই যে জল ঢাললাম, বোতলগুলো একদম ফাঁকা, তাও
চল ফোনটায় চার্জে দেবো, ফোনে চার্জ নেই। চা খাবো, দেরি করেই চা খাচ্ছি, অনেক দেরি করে ভাত খেয়েছি আজকে বলো।
হ্যাঁ
এখন 8:30 বাজে, এখন চা খাবো। কি গো মা,
পোকা,
কি পকা
কে জানে কি পোকা একটা, পোকা আর নকা পোকা, পোকা নকা পোকা।
পকা? হ্যাঁ, আর সবাই আমাদের গোপু সোনাকে একটু দেখে নাও। বসে আসি আমি, সুপসাপ আমাকে লেখে চলে গেছিল ওরা, সুপসাপ বসে আসি।
আমি বসে বসে ভাবি আমি সারাদিন।
আমার মা বলে ওকে আমি বসে বসে ভাবি আমি সারাদিন। কালকে শুধু শাকটা ভাজলেও হয়ে যায় বলো মা।
হ্যাঁ হ্যাঁ, শুধু শাকটাই ভাবি।
সোয়েটার পরলে না গরম হচ্ছে খুব,
না না না, সেটা না, পরে আবার ওই যাবো, আবার ওই কালো সোয়েটারটা হাতার কাছটা কেমন ছোটো মতো না, ওই জন্য।
জল তেষ্টা পাচ্ছে।
আমি জল খেলাম তো আধ ঘটি, ফের ঢাক ঢাক, হ্যাঁ তখন খেলি।
আমি তো যা গেলাম যখন তখন, এখন পেয়েছে জল তেষ্টা।
হ্যাঁ, আগ ঢাক করছে, হ্যাঁ পেটটা আগ ঢাক করছে।
চা নিয়ে এসো। মা আর আমি বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা, বেরিয়ে এই টিফিন কৌটোটা কিনে এনেছি মিল্টনের।
হ্যাঁ
এই ওপরে যাদের বাড়ি থাকি তাদের ছেলের জন্মদিন, ওই জন্য।
কি দেবো, বড় ছেলে তো, বাচ্চা কচি বাচ্চা একদম হলে তাকে তো অন্য কিছু দেওয়া যায়, একদম ছোট বাচ্চা না বড়, কি দেবো, ফেললা টেল্লা কি দেবার না।
হ্যাঁ হুম, চা খাই। এই ডগিটাকে খেতে দিয়ে এলাম, ও সব কটা একসঙ্গে এসছে এখানে, আর ওপরে জন্মদিন হচ্ছে, সব বাচ্চাগুলো নেমেছে, ও ভয় পাচ্ছে। আর তার আগে তো আর একজন চলে এসছে খাবে বলে, তারপর সে লাফাতে লাফাতে এসে হাঁক পাক করছে খাবে বলে। তা তাকে খেতে দিয়ে এলাম, আর ভয় পাচ্ছে, সবাই বল খেলছে, ভয় পাচ্ছে, ঠিক মতো খেলেও না। তা যাই হোক, আমরাও ওপরে খেতে যাবো, এখনও খাওয়া দাওয়া হয়নি, উপরে খেতে যাব। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।